বুধবার সকাল থেকে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি সীমান্ত দিয়ে শুরু হলো ভারত বাংলাদেশের মধ্যে আমদানি ও রপ্তানি আর এতে স্বস্তিতে ব্যবসায়ী মহল তবে তিন দিনে অন্তত চার কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে ব্যবসায়ী মহল সূত্রে চৌঠা অগাস্ট থেকে বাংলাদেশে অচলাবস্থা শুরু হতেই সীমান্ত দিয়ে আমদানি ও রপ্তানি প্রক্রিয়া বন্ধ করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার সীমান্ত বন্ধ হতেই সীমান্তের কাছেই সারি সারি লাইন দিয়ে ট্রাকগুলি অপেক্ষায় দাঁড়িয়ে থাকে টানা তিন দিন সীমান্তে থাকার পর এদিন সকাল থেকে পার করে শুরু হয় আমদানি রফতানি আর পরিস্থিতি স্বাভাবিক হতেই স্বস্তি ফিরেছে ট্রাক চালক থেকে ব্যবসায়ী মহলের মধ্যে তা না হলে ক্ষতির পরিমাণ আরো বাড়ার আশঙ্কা ছিল তবে এই দিন সকাল থেকে শুধুমাত্র ভুটানের গাড়ি বাংলাদেশে যাওয়ার অনুমতি দেওয়া হয় হ্যাঁ আমাদের আজকে থেকে পুনরায় গাড়ি যাওয়া শুরু হলো বাংলাদেশের আজকে তিন দিন পরে আমাদের গত তিন দিন আগে বাংলাদেশ থেকে আমাদের ওনাদের গভর্নমেন্ট থেকে নোটিশ এসেছিল যে তিন দিন ওনাদের সমস্ত রকম সরকারি কার্যকলাপ বন্ধ থাকবে সেক্ষেত্রে তিন দিন বন্ধ ছিল আজকে থেকে পুনরায় আমাদের গাড়ি যাওয়া বাংলাদেশে শুরু হলো আর কি আজকে আমাদের আপাতত এখন ভুটান গাড়িগুলো যাচ্ছে আমাদের ইন্ডিয়ান গাড়ি নটই আছে কারণ আমাদের ইন্ডিয়ান গাড়ি রাজ্য সরকারকে সুবিধা পে করে বাংলাদেশে পাঠাতে হয় যেটা ভুটানের ক্ষেত্রে প্রযোজ্য না তো সেক্ষেত্রে নটি ক্যান্সেল গাড়ি আছে সে নটি গাড়ি আজকে যাবে এবং আগামীকাল থেকে স্বাভাবিক যেরকম গাড়ি যায় সেরকম যাবে আর কি ইন্ডিয়ান গাড়িও যাবে এখন প্রায় সাড়ে সত্তরটা গাড়ি চলে গেছে বাংলাদেশে হ্যাঁ বন্ধ হয়েছিল আমরা সমস্যা মুখেছিলাম কারণ যেহেতু বাংলাদেশে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন তো সেই ক্ষেত্রে দেশের অবস্থা কী হবে এবং কবে থেকে মালতাল যাবে না যাবে সেটা নিয়ে চিন্তার মুখেছিলাম কিন্তু তিন দিনের মতো জিনিসটা স্বাভাবিক হয়ে গেলো খুব ভালো লাগছে আর কি আমাদের হ্যাঁ স্বস্তির মধ্যে আমরা আছি ভালো লাগছে আমার নাম শুভঙ্কর নস্কর আমি ফুলবাড়ি ট্রাগোনা দলফিয়া আসুনে সম্পাদক